বরই সব পড়ে যায় পানির ভিতরে, আশেপাশে বীজ ক্ষেত আর পানি। তো দেখতেই পাইতেছেন এই যে পানি, এই বড়ই গাছ সব বড়ই পড়ে যায় পানিতে। এত বড় গাছটায় কি পরিমাণে বড়ই হইছে, কিন্তু না পারি বড়ই পারতে, না পারি খাইতে। তো আমি আজকে একটা বুদ্ধি করছি এটা, যে এইখানে সুন্দর করে এই ওড়না বাজায় দিছি। দেখবেন আমি কতগুলো বড়ই পারছি। এই দেখেন, ঠাল। এই দেখেন কতগুলো বড়ই। আর বড়ইগুলো খুব বড় বড়। আমাদের যে এই গাছের বড়ই না, দেখেন আমি দেখাই, এই যে বড়ইগুলো দেখেন, এগুলো কিন্তু এমনি বড়োর চেয়ে কিন্তু অনেক বড় বড় এক একটা বড়ই, দেখছেন? দেখেন সব পানির ভিতরে পড়ে যায়, সব পানির ভিতরে পড়ে যায়। কালকে যা আছে সব পারবো গাছ থেকে, নাহলে তো সব নষ্ট হয়ে যাবে। এভাবে খাবার জিনিসগুলো পানিতে পড়ে চোখের সামনে নষ্ট হয়ে যেতেছে, এভাবে নষ্ট করা যায় না তো। এই দেখেন, এই যে পাতা সাতা সুদ্ধা আমি বড়ই পারছি, দেখছেন অনেকগুলা বড়ই আছে। এগুলো এখন ঘরে নিয়ে যাবো, ঘরে নিয়ে তারপরে হইতেছে রাখবো। আর এই বড়ইগুলো হচ্ছে কেমন আমি বলি, এই বড়ইগুলো হচ্ছে মিষ্টি, তারপরে হইতেছে আবার কষ, টক, মানে সম্পূর্ণটা মিশায়া। টক বড়ইয়ের মতনও খাওয়া যায়, মিষ্টিটার মতো বেশি একটা খাওয়া যায় না, কারণ এটা টক জাতীয় একটা বড়ই। ওমা, আগেই দেখায় দেখি যে এটা কিন্তু টক টক একটা বড়ই, এটা কিন্তু পুরো মিষ্টি লাগে না, টক লাগে। তো যাই হোক, আমি এখন চলে যাইতেছি, কালকে দেখাবো সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই চোখ রাখুন আমার পেজে।